ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে এডুকেশন মাইনর পেপারে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই এডুকেশন মাইনর ব্যাক বা সাপ্লি পেপারের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের এডুকেশন মাইনর পেপারের সিলেবাসটির নাম Philosophical and Sociological Foundation of Education. আর এই পেপারে তোমাদের মোট 4টি অধ্যায় পড়তে হয় এবং এই 4টি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে 8টি 5 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে 5টি 2 নম্বরের প্রশ্নের উত্তর তোমায় লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 40 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কী বোঝো? সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ব্যাপক অর্থে শিক্ষা বলতে কী বোঝো? ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষা কি? শিক্ষার প্রকৃতি ও পরিধি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, ডেলোর কমিশনের প্রেক্ষাপট এবং এর মূলনীতিগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার উপাদান বলতে কী বোঝো? শিক্ষার উপাদানগুলি কি কি? এই উপাদানগুলি কিভাবে পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত? এরপরের প্রশ্ন, একজন আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে, আধুনিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা কী আলোচনা করো। এরপরের প্রশ্ন, একটি আধুনিক পাঠ্যক্রম বা আদর্শ পাঠ্যক্রমের বৈশিষ্ট্য বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। অথবা আধুনিক পাঠ্যক্রম কাকে বলে বা এর ধারণা এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্বপূর্ণ কেন বা এর প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং সর্বশেষ যে অধ্যায়টি থেকে কোশ্চেন দেওয়া রয়েছে সেই কোশ্চেনটি হচ্ছে, শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণা সম্পর্কে লেখো। তো এই অধ্যায়টি তোমাদের অনেকটি বড়, তাই এখান থেকে একটু বেশি কোশ্চেন তোমাদের পড়তে হবে। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি তোমরা আগে ভালোভাবে রেডি করবে।
এরপরে তোমরা দেখে নাও অধ্যায় 2 বা ইউনিট 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষা দর্শন বা শিক্ষামূলক দর্শনের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে বা শিক্ষা ব্যবস্থায় প্রকৃতিবাদী দর্শনের প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। Important question. তারপরের প্রশ্ন রয়েছে, প্রয়োগবাদ দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা ব্যবস্থায় বা শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের অবদান বা গুরুত্ব বা তাৎপর্য বা ভূমিকা সম্পর্কে আলোচনা করো। Important question. এর পরবর্তী প্রশ্ন রয়েছে, আধুনিক বা বর্তমান শিক্ষা ব্যবস্থায় ভাববাদের বা আদর্শবাদীদের প্রভাব বা গুরুত্ব বা ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় বা ইউনিট 3 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষাবিজ্ঞান ও সমাজবিদ্যা বা সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষাশ্রয়ী বা শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ধারণাটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে সমাজবিজ্ঞানের প্রভাব বা গুরুত্ব বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষা ও সমাজতত্ত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও অধ্যায় 4 বা ইউনিট 4 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সামাজিক পরিবর্তন বলতে কী বোঝো? সামাজিক পরিবর্তনের প্রয়োজনীয় বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সমাজ পরিবর্তনের উপাদান হিসেবে প্রযুক্তিগত সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিক সচলতা বা গতিশীলতা বলতে কী বোঝো? তারপরের প্রশ্ন রয়েছে, সামাজিক স্তরবিন্যাস বলতে কী বোঝো? সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করো। Important question. এরপরের প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী বলতে কী বোঝো? প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, গৌণ গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে গৌণ গোষ্ঠীর ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের এডুকেশন মাইনর ব্যাক বা সাপ্লি পেপারের সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।